আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Shahin Howlader, founder and CEO SH Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। তো আমাদের আজকে ডিমের মুরগির খামারে চলে আসছি। এখান থেকে অবশ্য ডিমের টেরেগুলো আমরা উঠাই দিয়েছি। এটা উঠানোর অন্যতম একটা কারণ আছে, সেটা হচ্ছে যে ওই যে দেখেন ডিম পাড়ার জন্য বসছে, ওই যে ডিম পাড়ার জন্য বসছে, তারপরে ওই যে ডিম পাড়ছে একটা, তারপরে আরও ভিতরে ওই সাইড দিয়ে ডিম পাড়ছে মুরগিগুলা। আর এখান দিয়ে যদি দেখেন, এই যে এই দিকে একটা ডিম আছে, ওই যে দেখা যায়, ওই যে। তো এখন বিষয়টা হচ্ছে টেরে কেন উঠাইলাম, ওই যে দেখেন, ওই যে ডিম পাড়ছে, ওই যে ডিম পাড়ে। এই টেরেগুলো উঠানোর অন্যতম কারণ, টেরেগুলা দিছিলাম অনেকগুলাই, কিন্তু মুরগিগুলা একটার উপর একটা জাতাজাতি করার পরে মুরগি মারা যায়। তো এই জন্য টেরেগুলা চাপাই দিচ্ছি যেন মুরগিগুলা কম মরে। তো যাদের এই সমস্যাগুলো হয় যে মুরগি মারা যায় টেরে কম দেওয়ার কারণে, প্রথমত টেরে বাড়ায় দিবেন, যদি টেরেতেও কাজ না হয় তাহলে টেরেগুলা চাপাই দিবেন, মুরগি মুরগির মতো করে একটা সাইডে ডিম পারবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর যে গরম বর্তমানে, এই গরমের জন্য একটা বাণী দিই, সেটা হচ্ছে খুব বেশি মেডিসিন ব্যবহার না করলেও পারেন এই গরমের মধ্যে। চাইলে একটু লেবু পানি অথবা রেনা সি জাতীয় যে কোনো জিনিস এই দুপুরটাই মুরগিদেরকে দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।